ওই নূহ নবীর জামানায় একটা বুড়া মহিলার কাছে তার ছোট্ট ছোট্ট দুইটা নাতি যায় ডাক দিয়া কয়, দাদি গো, খবর জানেননি নূহ নবী নৌকা বানাইছে, এলাকার এমন কোন লোক বাকি নাই নূহ নবীর নৌকায় প্রস্রাব পায়খানা করছে না, আমরাও করে আইছে।
ওই নূহ নবীর জামানায় একটা বুড়া মহিলার কাছে তার ছোট্ট ছোট্ট দুইটা নাতি যায় ডাক দিয়া কয়, দাদি গো, খবর জানেননি নূহ নবী নৌকা বানাইছে, এলাকার এমন কোন লোক বাকি নাই নূহ নবীর নৌকায় প্রস্রাব পায়খানা করছে না, আমরাও করে আইছে।
দাদি কয়, শক্ত খাইয়া উঠছে, আমারও একটু নিয়ে যাস না, সবাই যেই কাম করছে আমারও তো সেই কাম করতে মন চায়।
দাদি কয় শক্ত খাইয়া উঠছে, আমারও একটু নিয়ে যাস না, সবাই যেই কাম করছে আমারও তো সেই কাম করতে মন চায়।
ওই নাতি দাদিটারে দইরা নিয়া নূহ নবীর নৌকার কিনারে বসাইছে।
ওই নাতি দাদিটারে দইরা নিয়ে নূহ নবীর নৌকার কিনারে বসাইছে।
নূহ নবীর নৌকার কিনারে ওই দাদি প্রস্রাব পায়খানা করার জন্য বসছে।
নূহ নবীর নৌকার কিনারে ওই দাদি প্রস্রাব পায়খানা করার জন্য বসছে।
প্রস্রাব পায়খানা করার জন্য যখন বসছে, ওই মহিলাটা ওই জায়গার মধ্যে উল্টে নৌকাতে পড়ে গেছে।
প্রস্রাব পায়খানা করার জন্য যখন বসছে, ওই মহিলাটা ওই জায়গার মধ্যে উল্টে নৌকাতে পড়ে গেছে।
পড়ার পরে ওই দাদিটার চর্মরোগ ছিল, কঠিন রোগে আক্রান্ত ছিল।
পড়ার পরে ওই দাদিটার চর্মরোগ ছিল, কঠিন রোগে আক্রান্ত ছিল।
চর্মরোগ লইয়া ওই মহিলাটা যখন নূহ নবীর নৌকা থেকে উঠছে, নাতিগুলা কয়, আমরা দাদির এমন অবস্থায় দেখে আমরা পানি দিয়ে ধৌত করলাম, করার পরে দেখলাম আমার দাদির শরীরে যে চর্মরোগ ছিল, চর্মরোগগুলা বাট হয়ে গেছে, চর্মরোগগুলা ভালো হয়ে গেছে।
চর্মরোগ লইয়া ওই মহিলাটা যখন নূহ নবীর নৌকা থেকে উঠছে, নাতিগুলা কয়, আমরা দাদির এমন অবস্থায় দেখে আমরা পানি দিয়ে ধৌত করলাম, করার পরে দেখলাম আমার দাদির শরীরে যে চর্মরোগ ছিল, চর্মরোগগুলা বাদ হয়ে গেছে, চর্মরোগগুলা ভালো হয়ে গেছে।
এবং আমার দাদিটা বুড়া মানুষ ছিল, শরীরের চামড়াগুলা ঝুলা ঝুলা ছিল।
এবং আমার দাদিটা বুড়া মানুষ ছিল, শরীরের চামড়াগুলা ঝুলা ঝুলা ছিল।
এই নূহ নবীর নৌকার মধ্যে ময়লা আবর্জনা গায়ে লাগার কারণে আমার দাদির বুড়া ঝুরা শরীরটা আল্লাহ তাআলা জোয়ানের মতো বানাইয়া দিছে।
এই নূহ নবীর নৌকার মধ্যে ময়লা আবর্জনা গায়ে লাগার কারণে আমার দাদির বুড়া বুড়া শরীরটা আল্লাহ তাআলা জোয়ানের মতো বানায় দিছে।
এই খবর পুরা নূহ নবীর উম্মতের এলাকার মধ্যে হয়ে গেছে।
এই খবর পুরা নূহ নবীর উম্মতের এলাকার মধ্যে হয়ে গেছে।
যারা যারা নূহ নবীর নৌকার মধ্যে প্রস্রাব করছে, পায়খানা করছে, এদের মধ্যে অনেক আছে ল্যাংড়া, এদের মধ্যে অনেকে আছে আতুর, এদের মধ্যে অনেকে আছে কথা বলতে পারে না, অনেকে আছে চোখে দেখে না, ল্যাংড়াতে হাঁটতে পারে না।
যারা যারা নূহ নবীর নৌকার মধ্যে প্রস্রাব করছে, পায়খানা করছে, এদের মধ্যে অনেক আছে ল্যাংড়া, এদের মধ্যে অনেকে আছে আতুর, এদের মধ্যে অনেকে আছে কথা বলতে পারে না, অনেকে আছে চোখে দেখে না, ল্যাংড়াতে হাঁটতে পারে না।
নূহ নবীর নৌকার বাথরুম গুলো হাতের মধ্যে নিয়া যেই পাওটা ল্যাংড়া এটার মধ্যে ডলা দেয়, ল্যাংড়া পাও বালা হইয়া যায়গা।
নূহ নবীর নৌকার বাথরুম গুলো হাতের মধ্যে নিয়া যেই পাওটা ল্যাংড়া এটার মধ্যে ডলা দেয়, ল্যাংড়া পাও বালা হইয়া যায়গা।
কুদরত কার? কুদরত কার?
কুদরত কার?
এরাই প্রস্রাব পায়খানা করে নূহ নবীর নৌকারে ভরাইছিল।
এরাই প্রস্রাব পায়খানা করে নূহ নবীর নৌকারে ভরাইছিল।
আল্লাহ কয়, নবী যারা এগুলা করছে তারাই দিয়ে পরিষ্কার করে দিয়েছে, একটু ধৈর্য ধরেন।
আল্লাহ কয়, নবী যারা এগুলা করছে তারা দিয়ে পরিষ্কার করে দিয়েছে, একটু ধৈর্য ধরেন।
মারহাবা কোন।
মারহাবা কোন।
ধৈর্যের পুরস্কার দেয় কি?
ধৈর্যের পুরস্কার দেয় কি?
এ মা, জামাই অভাবে পড়লে কামাই যদি একটু কইমা গেলে জ্ঞান জ্ঞান কইরেন না, জামাই বিরক্ত হইয়া জাগা।
এ মা, জামাই অভাবে পড়লে কামাই যদি একটু কইমা গেলে জ্ঞান জ্ঞান করেন না, জামাই বিরক্ত হইয়া জাগা।
ধৈর্য ধারণ করে নামাজ পড়েন, বরকত দিব কি?
ধৈর্য ধারণ করে নামাজ পড়েন, বরকত দিব কি?
যার চোখ কানাইয়া চোখের ভিতরে ঘুম ময়লা আবর্জনা ডলে, কাঁচাইতে কাঁচাইতে নূহ নবীর নৌকাটার একবার পরিষ্কার করে ফেলছে।
যার চোখ কানাইয়া চোখের ভিতরে ঘুম ময়লা আবর্জনা ডলে, কাঁচাইতে কাঁচাইতে নূহ নবীর নৌকাটা একবার পরিষ্কার করে ফেলছে।
নূহ নবীর আমার আল্লাহ তাআলা নামাজের মুসল্লার ভিতরে কয়, নূহ যায় দেখো তোমার নৌকাটা এখন ঠিক আছে নি।
নূহ নবীর আমার আল্লাহ তাআলা নামাজের মুসল্লার ভিতরে কয়, নূহু যায় দেখো তোমার নৌকাটা এখন ঠিক আছে নি?
নূহ নবী কয়, আল্লাহ বানাইছিলাম পুরান কাঠ দিয়া, মানছি দিয়ে আমার এই নৌকারে ডলতে ডলতে এমন সাদা বানাইছে, পরিষ্কার বানাইছে।
নূহ নবী কয়, আল্লাহ বানাইছিলাম পুরান কাঠ দিয়া, মানছি দিয়ে আমার এই নৌকারে ডলতে ডলতে এমন সাদা বানাইছে, পরিষ্কার বানাইছে।
আল্লাহ কয়, নূহ নবী এটাই আমি আল্লাহর কুদরতের খেলা।
আল্লাহ কয়, নূহ নবী এটাই আমি আল্লাহর কুদরতের খেলা।
এবার আপনারা বলেন বাবারা, আমার আল্লাহর কুদরতের খেলা সবাই কি বুঝতে পারেনি?
এবার আপনারা বলেন বাবারা, আমার আল্লাহর কুদরতের খেলা সবাই কি বুঝতে পারেনি?
ওরে বন্ধু, নূহ নবী ওই নৌকাটা সেই জায়গায় রাইখা বাড়ির দিকে আবার রওনা করছে।
ওরে বন্ধু, নূহ নবী ওই নৌকাটা সেই জায়গায় রাইখা বাড়ির দিকে আবার রওনা করছে।
এমন টাইমে নূহ নবীর একটা মহিলা উম্মত, কি উম্মত, কি উম্মত, মহিলা উম্মত নূহ নবীর সামনে দাঁড়াইছে।
এমন টাইমে নূহ নবীর একটা মহিলা উম্মত, কি উম্মত, কি উম্মত, মহিলা উম্মত নূহ নবীর সামনে দাঁড়াইছে।
নূহ নবী গো, এ নূহ নবী, আপনি তো বলছেন প্লাবন হবে, আল্লাহ তাআলা পুরা এলাকা পানি দিয়া ডুবাইয়া ফেলবে।
নূহ নবী গো, এ নূহ নবী, আপনি তো বলছেন প্লাবন হবে, আল্লাহ তাআলা পুরা এলাকা পানি দিয়া ডুবাইয়া ফেলবে।
নূহ নবী, আপনি আমার কাছে একটা ওয়াদা দেন।
ওগো নবী, আপনি আমার কাছে একটা ওয়াদা দেন।
বলে কি ওয়াদা?
বলে কি ওয়াদা?
বলে যখন প্লাবন হবে আমি আমার ঘরে ঢুকলাম, আল্লাহর ইবাদত করতেছি, আপনি আমার ওয়াদা দেন প্লাবন হওয়ার আগে আপনি যখন ডাক দিয়া দিয়া আপনার উম্মতরারে নৌকাতে তুলবেন, আমি মহিলারে আপনি ডাক দিয়ে আপনার নৌকা তোড়াইবেননি।
বলে যখন প্লাবন হবে আমি আমার ঘরে ঢুকলাম, আল্লাহর ইবাদত করতেছি, আপনি আমার ওয়াদা দেন প্লাবন হওয়ার আগে আপনি যখন ডাক দিয়া দিয়ে আপনার উম্মতরে নৌকাতে তুলবেন, আমি মহিলারে আপনি ডাক দিয়ে আপনার নৌকা তোড়াইবেননি।
একজনে শুধু কইছে আল্লাহু আকবার।
একজনে শুধু কইছে আল্লাহু আকবার।
না, আপনারা আল্লাহু আকবারের দরকার নাই, জোরে কোন আল্লাহু আকবার।
না, আপনারা আল্লাহু আকবারের দরকার নাই, জোরে কোন আল্লাহু আকবার।
আমার মা বোনেরা বুঝেনি ওয়াজ কি, আপনারা বুঝলেও খবর পাঠাইেন, না বুঝলেও খবর পাঠাইেন গো।
আমার মা বোনেরা বুঝেনি ওয়াজ কি, আপনারা বুঝলেও খবর পাঠাইয়েন, না বুঝলেও খবর পাঠাইয়েন গো।
আল্লাহ কবুল করক, জোরে কোন আমিন, মোহাব্বতে কোন আমিন।
আমিন। মহাব্বতে কোন আমিন।
ওরে সংসার সংসার কইরা ববে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটাইবা মনরে কবরের জিন্দিগি রে।
সংসার সংসার কইরা ববে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটাইবা মনরে কবরের জিন্দেগি রে।
আরে ওরে জীবন গুনাই গুনাই গেল রে, আরে ওরে জীবন গুনাই গুনাই গেল রে।
আরে ওরে জীবন গুনায় গুনায় গেল রে, হায় রে ওরে জীবন গুনায় গুনায় গেল রে, হায় রে বাড়ির পাশে পুকুর পারে গো, বাঁধবি সুখের গো।
আরে বাড়ির পাশে পুকুর পারে গো বাঁধবি সুখের গো, ভাইও নাই তোর বা আন্দব নাই রে, কে লইবে খবর রে। হাইরে ওরে জীবন গুনায় গুনায় গেল রে, কন্যা সংসার সংসার কো ওইরা ববে গো, করলি না বন্দেগি।
সংসার সংসার কইরা ববে গো, করলি না বন্দেগি,
কিভাবে কাটাইবা মনরে কবরের জিন্দে এগিরে।
কিভাবে কাটাইবা মনরে কবরের জিন্দেগি রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে, হায়রে সংসারেরই মা আয়াই পইরা রে, ডাকলি না মাওলা।
হায়রে ওরে জীবন গুনায় গুনায় গেল রে, হায়রে সংসারেরই মা আয়াই পইরা রে, ডাকলি না মাওলা রে। হিসাব কিন্তু দিতে হবে রে, ওই পারে হাস ওরে রে।
হিসাব কিন্তু দিতে হবে রে, ওই পারে হাস রে রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে, হায়রে ওরে জীবন গুনায় গেল রে।
হায়রে ওরে জীবন গুনায় গুনায় গেল রে, হায়রে ওরে জীবন গুনায় গেল রে। জবান খুলে জোরে জোরে কোন আল্লাহু আকবার।
জবান খুলে জোরে জোরে কোন আল্লাহু
সময় এক ঘন্টা কেমনে শেষ টেরও পাইছি না।
সময় এক ঘন্টা কেমনে শেষ টেরও পাইছি না।
আপনারা একটু বইছেন, কষ্ট করে আর অল্প দূর বইয়েন।
আপনারা একটু বইছেন, কষ্ট করে আর অল্প দূর বইয়েন।
আমি একটু জিকির আজকার কর্ম, মিলাদ করবো, তারপরে না মুনাজাত দিতাম।
আমি একটু জিকির আজকার করবো, মিলাদ করবো, মুনাজাত কি কোন আপনারা?
কি কোন আপনারা? ঠিক আছে না?
ঠিক আছে না?
আপনারা খিচুড়ি টিচুড়ির প্লেট টেট রেডি করেন, যাইতে আমিও কুদুর খাইয়া যাম।
আপনারা খিচুড়ি টিচুড়ির প্লেট টেট রেডি করেন, যাইতে আমিও কুদুর খাইয়া যাম।
আর এমদাদ ভাই ফারুক আর আমার এই ভাই ফারুক, আমার একটু হুন্ডা দিয়ে আগাই দিয়ে বাবা।
আর এমদাদ ভাই ফারুক আর আমার এই ভাই ফারুক, আমার একটু হুন্ডা দিয়ে আগাই দিয়ে বাবা।
আল্লাহ কবুল করক কোনা আমিন।
আল্লাহ কবুল করো কোনা আমিন।
আস্তে কইছে আমিন, আরো জোরে কোনা আমিন।
আস্তে কইছে আমিন, আরো জোরে কোনা আমিন।
নূহ নবীর ওই উম্মত মহিলা ডাক দিয়া কয়, ও নূহ নবী, এটা অন খাওন যেত না, শেষ।
নূহ নবীর ওই উম্মত মহিলা ডাক দিয়া কয়, ও নূহ নবী, এটা অন খাওন যেত না শেষ।
এ নূহ খাইলাম, নূহ নবী আপনার কাছে আমার আবদার, আপনি আমারে যখন কিয়ামত হবে, প্লাবন হবে, আপনি আপনার নৌকাতে আমারে ডাক দিয়া তুইলেন।
এ নূহ নবী আপনার কাছে আমার আবদার, আপনি আমারে যখন কিয়ামত হবে, প্লাবন হবে, আপনি আপনার নৌকাতে আমারে ডাক দিয়া তুইলেন।
মারহাবা। নূহ নবী কই, ওয়াদা দিলাম, প্লাবনের ঘন্টা বাইজা গেছে, আমার আল্লাহ তাআলা ঘোষণা দিয়া দিছে।
নূহ নবী কই, ওয়াদা দিলাম, প্লাবনের ঘন্টা বাইজা গেছে, আমার আল্লাহ তাআলা ঘোষণা দিয়া দিছে।
নূহ নবী ওনার উম্মতের মধ্যে সবাই রে তুলতেছে।
নূহ নবী ওনার উম্মতের মধ্যে সবাই রে তুলতেছে।
ওই নূহ নবীর নৌকার মধ্যে জোড়ায় জোড়ায় সম্পদ তুলছে, মাল তুলছে, গরু তুলছেন, ছাগল তুলছেন, পশু পাখি সব তুলছেন।
ওই নূহ নবীর নৌকার মধ্যে জোড়ায় জোড়ায় সম্পদ তুলছে, মাল তুলছে, গরু তুলছেন, ছাগল তুলছেন, পশু পাখি সব তুলছেন।
এই যে আপনার এলাকায় ইঁদুর আছে, ইঁদুর কাইটা পেলে ইঁদুরের কাটার স্বভাব কখন হয়েছে?
এই যে আপনার এলাকায় ইঁদুর আছে, ইঁদুর কাইটা ফেলে ইঁদুরের কাটার স্বভাব কখন হয়েছে?
ইঁদুর যখন নূহ নবীর নৌকাতে ছিল, থাকার কারণে পানি না পাওয়ার কারণে ইঁদুরের কাছে খারাপ লাগছে, তখন ইঁদুরটা নূহ নবীর নৌকা কাইটা পানি ঢুকাইছে।
ইঁদুর যখন নূহ নবীর নৌকাতে ছিল, থাকার কারণে পানি না পাওয়ার কারণে ইঁদুরের কাছে খারাপ লাগছে, তখন ইঁদুরটা নূহ নবীর নৌকা কাইটা পানি ঢুকাইছে।
আমার আল্লাহ তাআলা ওই ইঁদুরের নৌকাতে পানি ঢুকানোর পরেও আমার আল্লাহ তাআলা নূহ নবীর নৌকারে বাঁচাইছে।
আমার আল্লাহ তাআলা ওই ইঁদুরের নৌকাতে পানি ঢুকানোর পরেও আমার আল্লাহ তাআলা নূহ নবীর নৌকারে বাঁচাইছে।
নূহ নবীর স্ত্রী এবং সন্তান, স্ত্রী সন্তানের মধ্যে একটা সন্তান ছিল বেঈমান।
নূহ নবীর স্ত্রী এবং সন্তান, স্ত্রী সন্তানের মধ্যে একটা সন্তান ছিল বেঈমান।
ওই বেঈমান সন্তানটা নূহ নবী বারবার কইছে, ফুতরে ফুত, তুমি আমার নৌকার মধ্যে উঠো।
ওই বেঈমান সন্তানটা নূহ নবী বারবার কইছে, পুত্রে ফুত, তুমি আমার নৌকার মধ্যে উঠো।
ওই সন্তান কয়, না আব্বা, পানি আর কত দূর উঠবা, আমি পাহাড়ের উপর উঠা দাম।
ওই সন্তান কয়, না আব্বা, পানি আর কত দূর উঠবো, আমি পাহাড়ের উপর উঠা দাম।
আল্লাহর নবী নূহ কয়, এই পাহাড় তো আমি আল্লাহ তাআলা, আমার আল্লাহ তাআলার পানির প্লাবনের ধাক্কা সহ্য করতে পারবে না, ওই যে আযাব গজবের ধাক্কা সহ্য করতে পারবে না, এই পানির উপরে পাহাড়ের উপরে ওইটা কোনো লাভ নাই।
আল্লাহর নবী নূহ কয়, এই পাহাড় তো আমি আল্লাহ তাআলা, আমার আল্লাহ তাআলার পানির প্লাবনের ধাক্কা সহ্য করতে পারবে না, ওই যে আযাব গজবের ধাক্কা সহ্য করতে পারবে না, এই পানির উপরে পাহাড়ের উপরে ওইটা কোনো লাভ নাই।
এই সন্তান কয়, আব্বা আপনি চিন্তা করেন না, আমি ওইটা যামুগা।
এই সন্তান কয়, আব্বা আপনি চিন্তা করেন না, আমি ওইটা জামুগা।
হযরতে নূহ পয়গাম্বর পাহাড় পরিমাণ পানি হওয়ার পর সন্তানের ডাকে, আসো না বাবা।
হযরত নূহ পয়গম্বর পাহাড় পরিমাণ পানি হওয়ার পর সন্তানের ডাকে, আসো না বাবা।
সন্তান কয়, আব্বা পাহাড়ের উপরে তো লম্বা লম্বা গাছ, আমি গাছগুলার মধ্যে উঠবো, আমার এই পানি ছুঁইতে পারবে না।
সন্তান কয়, আব্বা পাহাড়ের উপরে তো লম্বা লম্বা গাছ, আমি গাছগুলার মধ্যে উঠবো, আমার এই পানি ছুঁইতে পারবে না।
গাছ যখন হয়ে গেছে পানি গাছ পরিমাণ, তখনও সন্তানটা ওই গাছের মধ্যে ওঠে, কিন্তু নূহ নবীর নৌকার মধ্যে ওঠে না।
গাছ যখন হয়ে গেছে পানি গাছ পরিমাণ, তখন সন্তানটা ওই গাছের মধ্যে ওঠে, কিন্তু নূহ নবীর নৌকার মধ্যে ওঠে না।
তখন আমার আল্লাহ তাআলা নূহ নবীর ওই সন্তানটারে প্লাবনের পানির মধ্যে ডুবাইয়া মারছে।
তখন আমার আল্লাহ তাআলা নূহ নবীর সন্তানটারে প্লাবনের পানির মধ্যে ডুবাইয়া মারছে।
এই বাবারা, আল্লাহ তাআলা বলছেন দুনিয়া জমিনের মধ্যে মরণ রে ভয় করার জন্য আপনি ভয় করেন না।
এই বাবারা, আল্লাহ তাআলা বলছেন দুনিয়ার জমিনের মধ্যে মরণ রে ভয় করার জন্য আপনি ভয় করেন না।
আল্লাহ তাআলা বলছে কবর হাসর মিজানের কথা চিন্তা করে নামাজ পড়ার জন্য আপনি পড়েন না।
আল্লাহ তাআলা বলছে কবর হাসর মিজানের কথা চিন্তা করে নামাজ পড়ার জন্য আপনি পড়েন না।
মনে রাখবেন, মনে রাখবেন, কুত্তা বিলাইয়ের মতো মরবেন, কুকুর শিয়ালের মতো মরবেন।
মনে রাখবেন, মনে রাখবেন, কুত্তা বিলাইয়ের মতো মরবেন, কুকুর শিয়ালের মতো মরবেন।
আমার আল্লাহ তাআলা ঈমান নিয়ে মরার ক্ষমতা আপনারে দিত না, কারণ আপনি দুনিয়াতে হায়াতে জিন্দিগিতে বাঁচার সময় আপনি আপনার জিন্দিগিটারে সুন্দরভাবে কাটান নাই, ভালোভাবে কাটান নাই।
আমার আল্লাহ তাআলা ঈমান নিয়ে মরার ক্ষমতা আপনারে দিত না, কারণ আপনি দুনিয়াতে হায়াতে জিন্দিগিতে বাঁচার সময় আপনি আপনার জিন্দিগিটারে সুন্দরভাবে কাটান নাই, ভালোভাবে কাটান নাই।
এবার আপনারা বলেন, মরার সময় ইমানদারের মতো মরার জন্য আমরা দুনিয়ার জমিনের মধ্যে আমল আখলাকে মনোযোগী হওয়ার দরকার আছে না নাই?
এবার আপনারা বলেন, মরার সময় ইমানদারের মতো মরার জন্য আমরা দুনিয়ার জমিনের মধ্যে আমল আখলাকে মনোযোগী হওয়ার দরকার আছে না নাই?
নূহ নবী সবাইরে তুলছে, কিন্তু ওই মহিলারে তুলে নাই।
নূহ নবী সবাইরে তুলছে, কিন্তু ওই মহিলারে তুলে নাই।
আল্লাহ হেকমত করে ভুলাইয়া দিছে।
আল্লাহ হেকমত করে ভুলাইয়া দিছে।
হেকমত করে কি করছে?
ভুলাই দিছে, ভুইলা যান নাই, ভুলাইছেন কে?
ভুলাইয়া দিছে। ভুইলা যান নাই, ভুলাইছেন কে? আল্লাহ হেকমত করে।
আল্লাহ হেকমত করে।
নবীদের ব্যাপারে এমন মন্তব্য করা গুনার কাজ।
নবীদের ব্যাপারে এমন মন্তব্য করা গুনার কাজ।
নবীরা ভুইলা যাইতেন এমন মন্তব্য করা কি?
নবীরা ভুইলা যাইতেন এমন মন্তব্য করা কি কুফরি, গুনার কাজ।
কুফুরি, গুনার কাজ। নবীদের ব্যাপারে কোনো বাজে মন্তব্য জবান দ্বারা বের করা গুনার কাজ, কুফুরি।
নবীদের ব্যাপারে কোনো বাজে মন্তব্য জবান দ্বারা বের করা গুনার কাজ, কুফরি।
নবীদের ব্যাপারে বিভিন্ন শব্দ ব্যবহার করা কুফুরি।
নবীদের ব্যাপারে বিভিন্ন শব্দ ব্যবহার করা কুফরি।
আল্লাহ তাআলা আমাদের জবান দিয়ে যেন এমন কোন শব্দ বের না করে, আর যদি বের করে থাকেন কখনো আমরা বইলা থাকি, আল্লাহ যেন এগুলার কারণে আমাদেরকে মাফ করে।
আল্লাহ তাআলা আমাদের জবান দিয়ে যেন এমন কোন শব্দ বের না করে, আর যদি বের করে থাকেন কখনো আমরা বইলা থাকি, আল্লাহ যেন এগুলার কারণে আমাদেরকে মাফ করে।
আমিন পড়েন, আরো জোরে পড়েন আমিন।
আমিন পড়েন, আরো জোরে পড়েন আমিন।
নবীদের ব্যাপারে কোনো মন্তব্য, কোনো শব্দ ব্যবহার করা, নবীদের ব্যাপারে এমন কোন শব্দ ব্যবহার করা কুফুরি, এটার কারণে কাফের রূপান্তরিত হয়।
নবীদের ব্যাপারে কোনো মন্তব্য, কোনো শব্দ ব্যবহার করা, নবীদের ব্যাপারে এমন কোন শব্দ ব্যবহার করা কুফরি, এটার কারণে কাফের রূপান্তরিত হয়।
আল্লাহ আমরা যেগুলা না বলা, আপনারা কষ্টে আসতে কইছেন না, আরো জোরে বলেন আমিন।
আল্লাহ আমরা যেগুলা না বলা, আপনারা কষ্টে আসতে কইছেন, আরো জোরে বলেন আমিন।
আল্লাহ এগুলো আমাদেরকে দিয়ে না বলা, আমিন পড়েন।
আল্লাহ এগুলো আমাদেরকে দিয়ে না বলা, আমিন পড়েন।
বলে হুজুর অমুকে বলে তুমকে বলে, কে বললো এটা আমরা দেখার বিষয় না, কে যার যেমন বলুক, একজন আরেকজনের মতো বলতে পারে, এটা তাদের বিষয়, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করা, আমরা যেন এগুলার মধ্যে না যাই।
বলে হুজুর অমুকে বলে তুমকে বলে, কে বললো এটা আমরা দেখার বিষয় না, কে যার যেমন বলুক, একজন আরেকজনের মতো বলতে পারে, এটা তাদের বিষয়, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করায়, আমরা যেন এগুলার মধ্যে না যাই।
আমিন পড়েন।
আমিন।
এই নূহ নবীর আল্লাহ তাআলা হেকমত করে বুলায়া রাখছেন।
এই নূহ নবীর আল্লাহ তাআলা হেকমত করে বুলায়া রাখছেন।
নূহ পয়গম্বর তিনি বলেন প্লাবন হইয়া সব ধ্বংস, এবার আস্তে আস্তে প্লাবন চলে যাচ্ছে।
নূহ পয়গম্বর তিনি বলেন প্লাবন হইয়া সব ধ্বংস, এবার আস্তে আস্তে প্লাবন চলে যাচ্ছে।
একটা পাহাড়ের সাথে আমার আল্লাহ তাআলা নূহ নবীর নৌকাটারে দাঁড় করাইছেন।
একটা পাহাড়ের সাথে আমার আল্লাহ তাআলা নূহ নবীর নৌকাটারে দাঁড় করাইছেন।
নূহ নবী বলেন, নৌকা থেকে সবাই নামার পর আমার আল্লাহ তাআলা হেকমতের মাধ্যমে আমি নূহ নবীর এই দেমাগের মধ্যে দিয়া দিছে।
নূহ নবী বলেন, নৌকা থেকে সবাই নামার পর আমার আল্লাহ তাআলা হেকমতের মাধ্যমে আমি নূহ নবীর এই দেমাগের মধ্যে দিয়া দিছি।
ওই মহিলা না বলছিল, মহিলারে আমি ঘর থেকে ডাক দিয়া নিয়ে যাওয়ার জন্য, আমি নূহ নবী তো ডাক দিতে পারি না, আল্লাহ হেকমত করে ভুলে রাখছে।
ওই মহিলা না বলছিল, মহিলারে আমি ঘর থেকে ডাক দিয়া নিয়ে যাওয়ার জন্য, আমি নূহ নবী তো ডাক দিতে পারি না, আল্লাহ হেকমত করে ভুলে রাখছে।
হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা চিন্তা করে প্রথমে দৌড়ে ওই মহিলার ঘরের সামনে গেছে।
হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা চিন্তা করে প্রথমে দৌড়ে ওই মহিলার ঘরের সামনে গেছে।
দৌড়ে কোন মারহাবা।
জোরে কোন মারহাবা।
নূহ নবী বলে, দুনিয়ার মানুষ, আমি যখন ঘরের সামনে গেলাম, আমি ঘরের সামনে সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দুনিয়ার মানুষ, আমি যখন ঘরের সামনে গেলাম, আমি ঘরের সামনে সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমার ঘরের দরজাটা কইলা কই ওয়া আলাইকুম সালাম।
আমার ঘরের দরজাটা খুইলা কই ওয়া আলাইকুম সালাম।
আমি কইলাম, কি গো মা, আপনি আমার সালামের জবাব দিলেন।
আমি কইলাম, কি গো মা, আপনি আমার সালামের জবাব দিলেন।
মহিলা কই, হুজুর ওই যে কইছিলেন প্লাবনের কথা, প্লাবনের সময় কি হয়েছে, আমি কি আপনার নৌকাতে উঠতাম নি?
মহিলা কই, হুজুর ওই যে কইছিলেন প্লাবনের কথা, প্লাবনের সময় কি হয়েছে, আমি কি আপনার নৌকাতে উঠতাম নি?
নূহ নবী কই, আপনি কি কিছু টের পাইছেন না?
নবী কই, আপনি কি কিছু টের পাইছেন না?
মানে এই যে